পথ সুরক্ষা জন আন্দোলন অভিযানে সোনাই ও লক্ষীপুর বিধানসভা সমষ্টি বাইক র্যালি করলেন পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। শিলচর, 17ই জানুয়ারি বুধবার রাজ্যব্যাপী পথ সুরক্ষা জন আন্দোলনে অভিযান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে আসাম রাজ্যের পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের নেতৃত্বে। এই কর্মসূচিতে পরিবহন মন্ত্রী নিজেই বাইক র্যালি করে রাজ্যের প্রত্যেকটি বিধানসভা সমষ্টি এলাকা পরিদর্শন করে পথ সুরক্ষা সচেতনতা নিয়ে বিশেষ অভিযান চালিয়ে যাচ্ছেন। রবিবার 14ই জানুয়ারি রাজ্যের 111টি বিধানসভা সমষ্টি বাইক র্যালির মাধ্যমে সজাগতা অভিযান চালিয়ে হাফলং হয়ে বরাক উপত্যকায় প্রবেশ করে প্রথমে বরখলা বিধানসভা এলাকায় পথ সুরক্ষা সচেতনতা নিয়ে বিশেষ অনুষ্ঠান করেন। তারপর সোমবার শিলচর বিধানসভা সমষ্টি পুরো শহর পরিক্রমা চালিয়ে সজাগতা অভিযান চালান। 15ই জানুয়ারি ধলাই বিধানসভা সমষ্টি এলাকার বাইক র্যালি মাধ্যমে সজাগতা অভিযান চালান এবং স্থানীয় জনসাধারণের মধ্যে বিশেষ সজাগতা অভিযান চালান। বুধবার সোনাই ও লক্ষীপুর বিধানসভা সমষ্টিতে বাইক র্যালি করে সজাগতা অভিযান চালান। এদিন মন্ত্রী প্রথমে সোনাই সমষ্টির নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলে মাঠে সড়ক সুরক্ষা নিয়ে সচেতনতা সভায় অংশগ্রহণ করেন। তারপর লক্ষীপুর বিধানসভা সমষ্টির মধ্যে বাজার মার্কেট সেরে পথ সুরক্ষা সচেতনতা সভা করেন। এখন পর্যন্ত মন্ত্রী মোট 116টি বিধানসভা সমষ্টি পরিদর্শন করেছেন, যার মোট দূরত্ব 4439 কিলোমিটার। বাইক চালিয়ে এই ঐতিহাসিক সড়ক সচেতনতামূলক অভিযান চালিয়ে যাচ্ছেন। 18 জানুয়ারি মন্ত্রী কাটিগড়া ও উধারবন্দ বিধানসভা সমষ্টিতে সজাগতা অভিযান চালাবেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
তো কাছাড়ি রাইজে নমস্কার। আমি একটু আবেদন করব যে সবাই দুই চাকা চালান টাইমে আপনি হেলমেট লাগাইবেন, বাইক চাকা চালার টাইমে আপনি সিট বেল্ট লাগাইবেন, আর তীব্র গতি গাড়ি চালাবেন না, আর মদ্যপান করিয়া গাড়ি চালাইবেন না। আমি সব কাছাড়বাসী একটাই উদ্দেশ্য করতে লাগবে যে আমি ট্রাফিক আইন মানতে হবে।
গত 19 তারিখ থেকে, গত 19 তারিখ মানে নভেম্বর 19, 2023 থেকে আমরা এক পরিক্রমায় বেরিয়েছি, কারণ ওই দিনটা ছিল World Road Fatality Remembrance Day। ওই দিন থেকে আমরা এক সংকল্প নিয়েছিলাম যে যারা এই বিশ্বে বা এই ভারতবর্ষে বা এই কাছাড়ে আসামে যারা রাস্তায় অ্যাক্সিডেন্টে প্রাণ দিয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা আমাদের শ্রদ্ধা তর্পণ করব। তো আমরা বিভাগের হয়ে এবং অনেক জায়গায় বিভিন্ন এনজিও, অনেক জায়গায়
আজকে আমরা ন্যাশনাল রোড সেফটি মান্থের উপলক্ষে মাননীয় মন্ত্রী আমাদের শ্রীযুক্ত পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের নেতৃত্বে আমরা পথ সুরক্ষা।